প্রকৃতি যেখানে নিজেকে সবচেয়ে সুন্দরভাবে প্রকাশ করেছে, সবুজ পাহাড় আর নীরবতার মাঝে গড়ে উঠেছে এক অনন্য পর্যটন গন্তব্য, আলুটিলা পর্যটন কেন্দ্র। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির ছোঁয়ায় নতুন করে নিঃশ্বাস নিতে আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এই অপার সৌন্দর্যের ঠিকানায়।
আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আলুটিলা পর্যটন কেন্দ্রে। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে আলুটিলা পর্যটন কেন্দ্র কি কি আছে সবগুলো ঘুরে দেখাবো এবং এই পর্যটন কেন্দ্রটা দেখতে কেমন সব বিষয়ে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো এখন হচ্ছে আমরা আলুটিলার যে গুহা আছে সেই গুহার দিকে যাচ্ছি। সো এটা হচ্ছে অনেকটা নিচে, তাই আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতেছি।
সো এখানে কিছু পাহাড়িরা কাজ করতেছে। সো এই সময়টাতে একটু লোকজন বেশি থাকে এখানে। ওই যে দেখতে পাচ্ছেন ওনারা সবাই গুহার দিকে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। সো আমরা এই যে গুহার কাছে আছি, এই যে দেখতে পাচ্ছেন গুহাটা, অনেক মানুষ ঢুকতেছে। সো ওনারা বের হলে হচ্ছে আমরা ঢুকবো। এই পাশের একটা দৃশ্য, আর এই যে বট গাছটা। পানি পানি আছে কিন্তু একটু দেখা যাইতে পারলে লাইট দিয়ে তাইলে। ফাইনালি আমরা গুহা থেকে বের হয়ে গিয়েছি। সো গুহার দৃশ্যটা খুব সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। সো এখন হচ্ছে উপরের দিকে চলে যাচ্ছি আমরা।
ভালো ছিল কিন্তু, হ্যাঁ অভিজ্ঞতাটা।
এটা হচ্ছে গুহার পথ। সো যাই হোক, ভালো লাগলো। এই প্রথম আমি কোনো একটা গুহায় ঢুকলাম পাহাড়ের, আর গুহাটা সত্যি বলতে প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছিল। মোটামুটি আমি চলে আসছি রাস্তায়।
এই যে ওই পথ দিয়ে ঢুকছিলাম, ওই পথটা থেকে গুহাটা হচ্ছে নিচে, ওই নিচ থেকে হচ্ছে এদিকে চলে আসছে। এই পাশে মোটামুটি বেশি না, তো দুইশো মিটারের মতো হবে গুহাটা।